একলাই ডিম পারছে কিন্তু ফুটবে না, দুঃখজনক। যাদের নর আছে মাদি খুঁজতেছে, চাও নাই, মাত্র আট হাজার টাকা।
চাই না ভাই, আট হাজার, মাত্র আট হাজার টাকা। হ্যাঁ
বন্ধুরা নরে গেটারটা দেখতেছেন, ডিম পারছে ভাই, ডিম কেমন করতেছে ভাই?
ডিম পারছে। জি
হ্যাঁ, ডিম তা দেওয়ার লেগে ব্যাকুল হয়ে গেছে।
জি
আপনারা দামাদামি করে নিতে পারবেন। আরেকটা পেয়ার দেখাবো, দুই পেয়ারে আরো সুপার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। নর এক কেজি।
এক কেজি ভাই,
একটু গিয়ারগুলো দেখাই দেয় বন্ধুরা, টুটগুলো দেখাই দেই ফ্রেশ আছে কি না। এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, চোখটা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা দেখতে পাচ্ছেন।
কতক্ষণ আগে পারছে,
কতক্ষণ আগে পারছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম নতুন করকরা ডিম।
একদম নতুন ডিম।
এটা দুই ডিম পারছে ভাই।
এটা একটা ডিম পারছে আজকে।
বন্ধুরা কথা বলার চেষ্টা করবো ফরহাদ ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, জুমা মুবারক।
জি ভাই,
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার তাই না ভাই?
আর জুম্বা।
হ্যাঁ জুমাবার।
জি ভাই।
যাই হোক, ওই যে ভাই কবুতর কি বাইরে যাবো নাকি গ্যালারি থেকে দেখাবো না ভাই, এই কারণ গ্যালারিটা কিন্তু বানানো হয়েছে বন্ধুরা।
না ভাই, বাইরে নেই।
আর আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার চমৎকার অসাধারণ কিছু পেয়ার রয়েছে। আজকে কিছু বিভিন্ন ভিডিওর মধ্যে হাই কোয়ালিটি কিছু নর এবং মাদি রয়েছে এক্সট্রা, যাদের লাগে আলহামদুলিল্লাহ বন্ধুরা কবুতরের ফাঁকে ফাঁকে এই এক্সট্রা মাদি এবং নরগুলো আমরা দেখাবো। বড় ভাই আজকে তো দেখলাম সর্বনিম্ন সাতশো টাকা পিছু কবুতর আছে, হ্যাঁ, তারপরে এক্সিবিশন, তারপরে মাদি কবুতর।
জি ভাই, আলহামদুলিল্লাহ আছে। জি ভাই,
টোটালে কত পেয়ার কবুতর থাকবে ফরহাদ ভাই?
আমার সম্ভবত পনেরো থেকে ষোলো বের আছে।
পনেরো থেকে ষোলো পেয়ার থাকবে, মনে কালেকশন একটু কম,
আর রমজান মাস উপলক্ষে কালেকশন কম সবার ক্ষেত্রেই।
আপনার ক্ষেত্রেও কম।
জি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই সবাই মিলে রোজা রাখবেন।
আচ্ছা
কালেকশন তো সবসময় করা যায়, কিন্তু সবসময় কালেকশন করা সম্ভব, কিন্তু রোজা নামাজ সবসময় পাওয়া সম্ভব না।
আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ফরহাদ ভাই ঠিকানা, ফোন নাম্বার?
বাবার মির্জাপুর গাজীপুর সাতনগর, phone number zero one seven one three eight seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন যে কোনো পেয়ার।
আচ্ছা বরাবরের মতো বন্ধুরা আমাদের ভিডিও থেকে যেটা পছন্দ হবে প্রয়োজনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডাইরেক্টলি দেখে নেবেন।
জি ভাই,
আর যেটা ডেলিভারি সুনিশ্চিত গ্যারান্টি সেটা কিন্তু শফিক ভাই নিজে বহন করে থাকে আলহামদুলিল্লাহ। তো ফরহাদ ভাই চলে আমরা ভিডিওতে যাবে পড়ি।
ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, জুমা মুবারক। বন্ধুরা আজকের ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া শৌখিন কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। ফরহাদ ভাই এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, ফুল রানিং ভাই,
ফুল রানিং, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো।
বড় ভাই যেমন নর তেমন তার মাদি।
জি জি ভাই,
আমার যেটা মনে হয় যেটা সামনে চলে আসছে এটা হচ্ছে নর, আর পিছনে একটা মাদি।
নর নর মাদি।
বন্ধুরা আপনারা কিছু দেখতেছেন কত চমৎকার একটা পেয়ার। বড় ভাই জোড়াটা আজকে যেহেতু শুরুতে আজকে দেখাইছেন ভিডিওর মধ্যে, আজকে ধামাকা চাই বড় ভাই।
জি জি ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা কম টম আছে নাকি?
জি ভাই, দুই পেয়ার একসাথে একটা দামা করবো আজকে।
আরেক পেয়ার আছে, সেটাও দেখাবো বন্ধুরা, একসাথে দাম দিব।
আমরা দেখাবো ওই পেয়ারটা।
তো এই পেয়ারটা কি দামাদামি চলবে? যার এককভাবে নিবে চলবে।
জি চলবো। জি
তো বন্ধুরা এই পেয়ারটা যা আছে দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, ফুললি রানি আন্ডা বাচ্চা করানো। যারা নেবেন দাম পড়বে মাত্র চার হাজার টাকা, তবে ফরহাদ ভাই চাওয়া দাম একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আরেকটা পেয়ার দেখাবো, দুই পেয়ারে আরো সুপার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ফরহাদ ভাই এই যে আরেক পেয়ার দিতেছেন না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই বিখ্যাত গ্যালারির মধ্যে আরেকটা জোড়া দেওয়া হয়েছে মার্শাল্লাহ।
জি জি ভাই,
তবে এটা কিন্তু গেট আপ কোয়ালিটি ওটা থেকে একটু কম আছে ভাই, উনিশ বিশ আছে।
উনিশ বিশ ভাই।
তো এটা কি রানিং হয়েছে?
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা তিন হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, তবে চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
জি, চাওয়া দাম অবশ্যই।
তো এখন বলে দেন, আগে যে পেয়ারটা দেখাইছেন চার হাজার টাকা চাওয়া দাম ছিল তাই না?
জি জি,
সেই পেয়ারে আর এই পেয়ার দুই পেয়ার একসাথে কত পড়বে?
চার হাজার তিন হাজার পাঁচশো, সাত সাত হাজার পাঁচশো, আর দুই পেয়ার নিয়ে ফেলাবো তার জন্য একদম ছয় হাজার টাকা।
চার হাজার তিন হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, হ্যাঁ তার জন্য মাত্র ছয় হাজার টাকা, আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট।
জি অবশ্যই।
যাই হোক বন্ধুরা, আজকে দুই পেয়ার শৌখিন দেওয়া এলাম হোয়াইট কালারের মধ্যে, আজকে ব্ল্যাকের মধ্যেও আছে। তো এই দুই পেয়ার মধ্যে যার যেটা লাগে আলহামদুলিল্লাহ দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই আছে।
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। আগের পেয়ারটা চার হাজার টাকা চাওয়া দাম ছিল, দামাদামি চলবে। যারা আগের পেয়ারটা খেয়াল করেন নাই অবশ্যই ব্যাক করে দেখে নেন। বন্ধুরা কিছু দেখতেছেন? একদম ফুললি জেড ব্ল্যাক, মাশাল্লাহ, স্বপ্নে দেখা সেই ভালো লাগা ভালোবাসার এক জোড়া মন্ডি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ফরহাদ ভাই এটা কি রানিং হয়েছে?
জি ভাই। ভাই নটটা হলো দশ ফুট, মাদির হলো নয় ফুট।
নটটা যেটা ডাকতেছে বামে এটা হচ্ছে দশ ফেদার, এই যেটা মানে ফুল রানিং, আর মাদিটা নয় ফেদার।
জি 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 নয় ফেদার।
আচ্ছা, মাদির কোয়ালিটি থেকে নরের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, এর চেয়ে ভালো কবুতর হয় না ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই, এই জোড়াটা আজকে দাও চাওয়া দাম দশ হাজার টাকা।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? দশ হাজার টাকা চাওয়া দাম, একদম না, চাওয়া চাই নাই, মাত্র আট হাজার টাকা।
ভাই চা চাওয়া চাই না ভাই, আট মাত্র আট হাজার টাকা। হ্যাঁ,
বন্ধুরা নরে গেটআপটা দেখতেছেন, হ্যাঁ এ গ্রেট কোয়ালিটির মধ্যে জেড ফুল ব্ল্যাক।
মাদি মাদি দেখেন।
হ্যাঁ মাদিটা কিন্তু এখন নয় ফেদার মাত্র। বন্ধুরা এই বয়সের কবুতর কিন্তু ভালো, অনেকদিন যারা ডিম বাচ্চা করাইতে চান তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি,
তবে এই পেয়ারটা মাত্র আট হাজার টাকা না ভাই, তারপর চাওয়া দাম আপনার দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারপরে চাওয়া দাম যান
খুবই চমৎকার একটা পেয়ার। বন্ধুরা এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতেছেন আজকের ভিডিওর স্ক্রিনে, মাশাআল্লাহ। বাইরে কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
তবে যেটা নর এটা হোমোজিং কালার, আর যেটা মাদির সামনে এটা হচ্ছে রেড চেক কালার।
জি ভাই। জি ভাই,
বন্ধুরা কালারগুলো একটু দেখাই দেই। এই যে যেটা ধরছি এটা হচ্ছে মাদি, এটা কি রানিং মাদি?
মাদি রানিং মাদি
এটা রানিং মাদি, বন্ধুরা চোখটা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আর হোমোজিং কালারের মধ্যে এটা হচ্ছে নর, এক কেজি।
সেম টু সেম এক কেজি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম তিন হাজার আজকে,
চাওয়া দাম তিন হাজার, দামাদামি করলে কত পড়বে?
যান আজকে পঁচিশশো করে দেন।
আজকে পঁচিশশো, তাও দামাদামি চলবে?
না একদম থাকবো,
ও ভাই তাহলে আরেকটু কমায় দেন, আর দুইশো কমায় দেন আজকে তেইশশো টাকা।
যান দেন।
হ্যাঁ না রাগ করলেন ফরহাদ ভাই?
না রাখ কিসে
রাগ করলে কিছু করার নাই বন্ধুরা, দিবে ফরহাদ ভাই, নিবেন আপনারা, আমি শুধু দেখাবো। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র কত ভাই? তেইশশো টাকা।
তেইশশো
রানিং পেয়ার এক্সিবিশন মাত্র তেইশশো টাকা।
এক্সিবিশন।
আরেকজন এক্সিবিশন, এটা হচ্ছে ব্লু বার কালার, ভাই নর কি বিট করবো নাকি ভাই?
জি, সাইজটা দেন ভাই, বিগ সাইজ। জি ভাই,
গ্যালারির মধ্যে বিট করলে তো সমস্যা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর রয়েছে।
সাইজটা দেন কত বড়,
সাইজ পরে দেখেন আগে, হ্যাঁ আমি একটু শেপটা দেখাই বন্ধুরা।
পাথর চোখ ভাই,
এই যে দেখতে পাচ্ছেন চোখটা দেখেন, আর এই যে নরের চোখটা দেখেন, হ্যাঁ সেম টু সেম মাশাআল্লাহ।
সেম ভাই,
বড় ভাই কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আজকে ধামাকা চাই পিয়ারটার মধ্যে ভাই, একদম কড়া ধামাকা ভাই।
ভাই সবই দাম আমি বাঁচবো ভাই।
ভাই আপনার বাসন লাগবে না, কাস্টমার বাঁচতে হইব আগে, আগে খামারে বাঁচতে হইব, নইলে কাস্টমার পাইবো কই নাকি?
না ভাই, আগে খামারি বেচতে হবে ভাই। জি ভাই, পাইবো কই।
তো যাই হোক সবারই বাঁচতে হইব।
জি ভাই।
দামটা বলে দেন ভাই।
ভাই তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
কত? তিন হাজার পাঁচশো।
জি ভাই, দান করে দেন তিন হাজার।
কম টম আছে নাকি ভাই? তিন হাজার সই সই তিন হাজার একদম এক রেট বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম normally same to same colour হয়েছে চোখের গিয়ার পর্যন্ত।
হ্যাঁ একদম থাকবো। জি ভাই,
এই পেয়ারটা ফুললি রানিং এক্সিবিশন আজকে মাত্র তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে।
জি
একজোড়া লক্ষা রয়েছে যার কালার রয়েছে চকলেট কালার, মার্শাল্লাহ।
জি ভাইয়া।
নর্মালি দেখতেছেন বন্ধুরা, টেলগুলো দেখেন নিচের দিকে কিন্তু থাকে না, একদম স্টিল now. ফ্যান্টেলের মাই একদম খাইয়ে থাকে, মানে ফ্যান্টেলই ভাই, কোথায় লক্ষা করে দিতেছেন নাকি?
না ভাই, না ভাই, লক্ষ্য ভাই।
হ্যাঁ লক্ষাই হাসাই লক্ষা দেখেন বন্ধুরা।
জি ভাই, ও ভাই বসা বসা
যাই হোক এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া ষোলোশো ভাই।
ষোলোশো টাকা।
হ্যাঁ দেন আপনি দেন দেন।
লেভেল করে দেন পনেরোশো টাকা। হ্যাঁ চকলেট কালার লক্ষা বন্ধুরা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন নর্মালি কাকে বলে। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আলহামদুলিল্লাহ দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
শো জাইন হুমা।
শো জায়ান্ট হুমা।
জি ভাই, মাদি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি ভাইয়া? মাদি, রানিং মাদি।
জি রানিং মাদি ভাই, ব্ল্যাক।
কি কালারের মধ্যে ভাই? ব্ল্যাক।
জি
আচ্ছা রানিং মাদি জায়ান্ট হুমা শো, এটা কত পড়তেছে ভাইয়া?
জি ভাই একদম থাকবো দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবো।
একদম থাকবে দুই হাজার টাকা।
জি
এই দুই হাজার টাকার মধ্যেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
জি যে জায়গায় নেই। জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল পার্সন জায়ান্ট হুমা কবুতরের রানিং মাদি। যারা এই চমৎকার মাদিটা নিতে চান অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবে। তবে হ্যাঁ দাম কমবে না, তবে একটা ছাড় আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
না যেহেতু এক পিস কবুতর সিঙ্গেলকে ডেলিভারি নিতেছে খরচা বেশি করে দেবো, ওই হিসেবে আমি সম্পূর্ণ তাকে ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ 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 ওই হিসাবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছে ফরহাদ ভাই। ফুললি জেড ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে।
জি ভাই,
বড় ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এটা নর কোনটা? বামেরটা?
না ভাই এটা আমি সুস্থ আছি ভাই।
ও ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, জি
আপনি সুস্থ আছেন? আমি সুস্থ আছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমি একটু গিয়ারগুলো দেখাই দেই বন্ধুরা, টুটগুলো দেখাই দেই ফ্রেশ আছে কি না। এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার চোখটা দেখতে পাচ্ছেন, ঠুটটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর কবুতর না ভাইয়া?
জি
নর কবুতর। মাদির একটু দেখাই দেই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, এই খালি লড়াচড়া করে বেশি। এই যে মাদিটা মাশাআল্লাহ ফুল ফ্রেশ। এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাওয়া চাওয়ি আজকে তিন হাজার টাকা ভাই।
আজকে চাওয়া চাওয়ি নাই, মাত্র তিন হাজার টাকা দেন।
জি
আজকে আঠাইশশো টাকায় দিয়ে দেন বড় ভাই, যেহেতু চাওয়া চাওয়ি নাই একদম দিচ্ছেন।
আড়াইশো না ভাই, আজকে এই পেয়ারটা তিন হাজার টাকা একদম থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই পেয়ার।
এটা ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
জি ভাই, এই পেয়ারটার জন্য।
হ্যাঁ বন্ধুরা, আঠাশশো টাকা কিন্তু ভাইজান দিত, সেটা কিন্তু আপনাদের ঠকা হইতো ভাই, কারণ দুইশো টাকা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ হয় না।
জি জি সম্ভব না।
হ্যাঁ, সর্বনিম্ন কিন্তু চার্জ থেকে পাঁচশো টাকা লেগে যায়। তো সেই হিসাবেই কিন্তু যে কোনো জায়গা থেকে এই পেয়ারটা নেবেন তিন হাজার টাকা মাত্র, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তবে হ্যাঁ, একটা কথা আছে এখানে, যারা কাছের বন্ধু বান্ধব আছে এখানে এসে নিবে, তাদের তো ডেলিভারি চার্জ তাদের কি করবেন, তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে বন্ধুরা, তিনশো টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ।
জি তাদের অবশ্যই ছাড় আছে, অবশ্যই ছাড় দেন তাকে জন্য তিনশো টাকা।
এখন যে একটা সিঙ্গেল পার্সন, এটা কি ভাই?
না মাদি।
মাদি।
জি জি ভাই, রানিং মাদি,
এটা ড্যানিশ কবুতরের মাদি, রানিং মাদি। মাদিটা বন্ধুরা দেখে রাখেন, অ্যাকচুয়ালি অনেকের দেখা যায় যে নর থাকে, হ্যাঁ মাদি খুঁজে পান না, তারা কিন্তু চাইলে এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন।
কোয়ালিটি সম্পূর্ণ
এই মাদিটা বন্ধুরা ঠুটটা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, একদম কিন্তু সেম টু সেম, একদম কিন্তু ফ্রেশ।
সেম একবার
এই মাদিটা কত করে ভাইয়া?
ভাই, মাদিরা পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি তাহলে এটার জন্য ডেলিভারি ফ্রি থাকবে।
কম টম আছে নাকি ভাই? এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি
আজকে বন্ধুরা বুঝলাম না আজকে কতগুলো কবুতর লাগে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে মাদিটা দেখতেছেন রানিং মাদি, তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক ড্যানিশের মধ্যে, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, তারপরেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ফরহাদ ভাই, এটা কি ভাই?
জি ভাই। ভাই বিউটি
বিউটি কবুতর কয়, এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই ক্রিম বার।
ক্রিম বার।
জি ভাই ডিম পারছে।
মিডল পয়েন্ট আবার কি দেখতেছি নিচে? ডিম পারছে ভাই, ডিম রেখে কেমন করতেছে ভাই?
জি
হ্যাঁ, ডিম তা দেওয়ার লেগে ব্যাকুল হয়ে গেছে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর, আলহামদুলিল্লাহ দুটো ডিম রয়েছে। এটা কি কালারের মধ্যে ভাই? ক্রিম কালারের মধ্যে ভাই।
জি ভাইয়া।
এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই হাড়ির নিচেটা নর না মাদি।
হাড়ির নিচেরটা এটা হচ্ছে নর, এটা মাদি, আর এই যে রয়েছে নর।
জি জি
বড় ভাই যারা এই পেয়ারটা নিবে ডিম তো ফ্রি থাকবে বরাবরের মতো।
অবশ্যই।
জোড়া দাম কত পড়বে?
যেটা ভাই তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
জি
একটু কম টম পড়বো না ভাই? ও ভাই একটু কমে দেন, তিন হাজার করে দেবো।
যান তিন হাজার করে দেন ভাই। হ্যাঁ জি ভাই।
হ্যাঁ মাত্র তিন হাজার।
জি ভাই।
আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা লাখে একটা জোড়া, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে, কিন্তু ক্রিম বার না বন্ধুরা, এটা হচ্ছে অরিজিনাল ক্রিম কালার।
জি জি
দুইটা ডিম সহকারে আজকে এই চমৎকার বিউটি জোড়াটা নিতে পারো ফরহাদ ভাইয়ের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা।
ভাই এটা বিউটি।
এটাও বিউটি, এটা কি কালারের মধ্যে ভাই?
জি ভাই এটা হইলো ব্ল্যাক শেখ।
ব্ল্যাক চেক, ব্ল্যাক চেকার কালারের মধ্যে বন্ধুরা বিউটি রয়েছে।
হ্যাঁ
একটা কিন্তু আবার ডিম পারছে ভাই, কবে পারছে, কোন সময় পারছে?
জি ভাই আজ আজকেই পারছে, কতক্ষণ আগে পারছে।
আজকে পারছে, কোন সময় পারছে ভাই? কতক্ষণ আগে পারছে?
জি একদম নতুন ডিম।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নতুন করকরা ডিম না ভাই? তো ডানাটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
জি
আবার কালকে তো আর ডিম পারবে না, পরশু দিন আরেকটা পারবে।
না পরের দিন।
যেসব বন্ধুরা এই পেয়ারটা নিবে আমার একটা অনুরোধ থাকবে, দুটো ডিম কমপ্লিট হওয়ার পরে ডিম সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি নেওয়ার জন্য। জি ভাই তিন হাজার পাঁচশো।
এই পেয়ারটার দাম বলে দেন ভাইয়া। তিন হাজার পাঁচশো। দাম দাম চলবে
তিন হাজার করে দেন স্যার।
তিন হাজার করে দিমু।
জি
আপনার কবুতর আমি করে দেওয়ার কেরা ভাই, আপনি পারলে আরও কমিয়ে দেন, আমার তো সমস্যা নাই।
আপনি না না হবে একদম তিন হাজার।
হ্যাঁ বন্ধুরা, এই যে শেপগুলো দেখেন, চোখগুলো দেখেন কাছ থেকে, হ্যাঁ যা আছে সামনে কিন্তু আছে।
সেম টু সেম।
ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম একটা পারছে আর একটা পারবে। যারা নেবেন ইনশাল্লাহ দুটা ডিম সহকারে চমৎকার ব্ল্যাক চেক কালারের মধ্যে বিউটি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। আজকে দাম পড়বে ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই জি।
না ভাই, মাত্র তিন হাজার টাকা পিয়ারটা। এগুলো আবার কি দাইতেছেন ভাই?
এটা লাহোরি বিয়ার।
এটাও লাহোরি পিয়ার।
হ্যাঁ
এটা কি লাহোরি ভাই, কি কালার? এটা তো ডিম পারছে ভাই।
এটা একটা ডিম পাচ্ছে আজকে।
ভাই কি শুরু হইলো ভাই, সব দিয়ে একসাথে ডিম পাড়া শুরু করলো ভাই।
জি জি
এটা লাহোরি কি কালারের মধ্যে ভাই?
ভাই এটা হলো ডান কালার, ডান কালারের ভিতরে বার আছে আবার।
ডান কালার। ইয়েস, ডান কালারের মধ্যে এর বার রয়েছে। আচ্ছা, তাহলে কি কালার কমো? ডান বার। তো যাই হোক, আল্লাহ বাকি যা দিচ্ছে তাই আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যা দিচ্ছে দর্শক দেখবো।
ডান কালারের মধ্যে লাহোরি কবুতর। এই ডানটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর।
মাদি নর।
পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই পেয়ারটা তিন হাজার ভাই।
তিন হাজার টাকা।
জি
দামাদাম চলবে
পঁচিশশো করে যাচ্ছে।
পঁচিশশো করে দেবো একবারে।
হ্যাঁ
তবে আরেকটা ডিম পাড়ার পর একসাথে ডেলিভারি দিবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে। দেখেন বন্ধুরা কি একটা অবস্থা, এটা হচ্ছে ব্ল্যাক কালার লাহোরি।
জি ডিম আছে অবশ্যই দুইটা।
ওই যে মাদিটা বসা আছে, ডিম আছে নাকি ভাই? ডিম রয়েছে দুইটা। বড় ভাই নটটা কি রে এত চেতা কে ভাই? হ্যাঁ মাশাল্লাহ। তো চেতা যেগুলো নট থাকে বন্ধুরা, এগুলো কিন্তু ডিম বাচ্চা ভালো করে, হ্যাঁ কাউকে কিন্তু ডিস্টার্ব করতে দেয় না, সুন্দর করে তা দেয়। ভাই জোড়া কত পড়বে আজকে?
জোড়াটা আজকে ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ
দামাদামি চলবে না একদম।
আচ্ছা দুশো কমাই দেন, বাইশশো করে দেন।
দুশো কম, তেইশশো টাকা, বাইশশো টাকা। বন্ধুরা শেপটা দেখেন, ডিম রয়েছে দুইটা। এই যে কিভাবে মারে দেন, আবার কিভাবে মারে, ক্যামেরা শুদ্ধ মারে। তো যারা এই চমৎকার চেতা লাহোরি জোড়াটা নিতে চান দুইটা ডিম সহকারে, তাদের জন্য আজকে দাম পড়বে মাত্র বাইশশো টাকা পেয়ারটা। একদম বিগ সাইজের মধ্যে লাহোরি বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে মাত্র বাইশশো টাকা আজকে নিতে পারবেন।
চিন্তা করছে নর্থ সারাই বাচ্চা ওঠাবে কিন্তু সম্ভব না,
নর সারাই বাচ্চা উঠাইবো, ডিম কি একলাই পারছে?
একলাই পারছে।
বিট সারাই ডিম হইছে, তো ডিম ফুটবো না ভাই।
জি ভাই। না ভাই, ভাই আমি তো বুঝবো তো বোঝো না ভাই, ডিমে থেকে সরতে চায় না ভাই।
এটা মূলত কি কবুতর? ডিম দিয়ে সরতে চায় না। দেখেন আমি যে ডিম ধরবো বা দেখামো, আমারও মারা শুরু করছে ভাই।
না না
হ্যাঁ ডিম পারছে কয়টা ভাই?
দুইটাই ভাই, একটা মাদি কবিতর।
দুইটা ডিম পারছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একলা একলা। হ্যাঁ এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফ্যান্টেল কবুতর বন্ধুরা, দেখতে পাচ্ছেন একলা একলা।
জি ভাই আবার ডিমে যাচ্ছে।
এই খুবের মধ্যে কোনো নর দেওয়া হয় নাই ভাই, একলাই ডিম পারছে কিন্তু ফুটবে না, দুঃখজনক।
না না
যাদের নর আছে মাদি খুঁজতেছেন তারা কিন্তু মাদিটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা কিন্তু পিওর পাই দেন, একলা একলা ডিম বাইরে দেন, কত যত্ন সহকারে তা দিতেছে, ধরতেই দেয় না। তো এই যে মাদির কোয়ালিটি কালারটা দেখতেই পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফ্যান্টেলের মাদিটা কত বড় ভাইয়া?
ভাই মাদির আজকে বারোশো ভাই।
এই মাদিটা পড়বে মাত্র বারোশো টাকা। এক করে দেন আজকে, হ্যাঁ এক হাজার টাকা।
দেন আপনি।
এই মাদিটা বন্ধুরা আজকে মাত্র এক হাজার টাকা এর মধ্যে, মাত্র এক হাজার টাকা। সাথে কিন্তু দুইটা ডিম, যদিও না ফুটে তারপরে গিফট পাবেন, ভাইজা খাইবেন। এখানে আমরা দেখতেছি এক জোড়া বড় ভাই, এটা ন্যাংরাই কে?
জি, এটা পায়ে ওটা ব্যথা আছে এটা।
পায়ে ব্যথা আছে এ কারণে ন্যাংরায়।
হ্যাঁ, জন্মকালে এটা সমস্যা,
জন্মকালে সবসময় কিরকম থাকে নাকি?
সবসময় এরকম থাকে ভাই।
ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, ডিম তো পায়রাও দিছে আবার মাশাআল্লাহ।
না না, ডিম বাচ্চা ওকে আছে। জি ভাই।
তো যেটা ন্যাংরাইলো ডানে আছে ওটা কি নর?
নর নর মাদি।
আচ্ছা বামেটা হচ্ছে মাদি, মাদিটা ওকে।
হ্যাঁ ওকে, দেখেন দর্শক মাদিটা দেখে দেন।
তো পিয়ারটা আমরা একটু নামায় দেই বন্ধুরা, দুইটাই নামায় দিমু প্রপারলি যাতে বুঝতে পারেন আপনারা। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাদিটা বামে আছে সামনে, একদম প্রপারলি ফুললি ফ্রেশ।
হ্যাঁ সামনে, হ্যাঁ জি
আর ডানেটাও বন্ধুরা ফ্রেশ, কোথাও মিসমার্কিং নাই, তবে জন্মগতভাবে পাটা একটু খুঁড়া, তাই না ভাই?
জি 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 অবশ্যই।
দেখাই দিই সব কিছু, যাদের ভালো লাগে নিতে পারবেন। বড় ভাই জোড়া কত পড়বে?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
এই যে নর মাদি কত যত্নশীল, ডিমে ওরা পড়ছে।
আবার হারিয়ে এনে রাখছি ভাই, হ্যাঁ তারপরে ডিমে চলে আসছে তা দেওয়ার লেগে।
হ্যাঁ আসো। জি
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পিয়ারটা বন্ধুরা, পিয়ার যেমন দাম হেমন। আবার কেউ কেন না যে ন্যাংরা কবুতর ফরহাদ ভাই দিছে, ন্যাংরা কবুতর দিলেও দেখাই দিছে, এখন নেবেন কি না নেবেন সেটা আপনাদের এখতিয়ার বড় ভাই।
না আমরা দেখাই দিচ্ছি, অনেক সিঙ্গেল মাদি নিতে পারবেন।
তবে আপনার আমাদের যে দায়িত্বটা সেটা কিন্তু আমরা পালন করে দিছি আলহামদুলিল্লাহ। আর একটার মাদি দামে কিন্তু এই পিয়ারটা আজকে, কারণ এই যে নরে দেখেন ডিমে চলে গেছে।
ওই যে নর নর আবার ডিমে গেছে কেন?
হ্যাঁ যারা নেবেন আলহামদুলিল্লাহ এই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা দুইটার জমা ডিম সহকারে। একটা সিঙ্গেল কবুতর আছে ভাই, এক্সিবিশন।
জি ভাই।
এটা কি কালার ভাই?
ভাই এটা আসলে আই ভাই বাপ, কবুতরটা নতুন মর্নিং এ আছে।
ব্লু কালার, আইবো আইবো বাপ, কিন্তু আহে নাই অন
হ্যাঁ এটা আট ফেদার আছে
নতুন মর্নিং আছে। কয় ফেদার আছে ভাই? আট ফেদারে আছে। আচ্ছা আচ্ছা, এটা নর হবে না মাদি হবে?
মাদি ভাই।
মাদি।
জি
যাই হোক বন্ধুরা, এক্সিবিশনের মধ্যে বন্ধুরা মাদি কবুতর আট ফেদার, এটা কিন্তু এখনো অ্যাডেল হয় নাই, দুই ফেদার বাকি আছে। তো যাই হোক বড় ভাই, এই মাদিরা কত পড়তেছে?
মাদির আজকে ভাই এক হাজার করে দেন।
এক হাজার করে দিমু আজকে, আটশো করে দিয়ে রেকর্ড করে দেন আজকে, সাতশো, আজকে ছয়শো করে দেন ভাই, পাঁচশো করে দেন।
জি সাতশো করে দেন, আমার কম পড়বে না, বেশি কমে যাবে এটা। না ভাই এটা অযৌক্তিক হয়ে যাবে।
হ্যাঁ অযুক্তি হয়ে যায়।
জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতরের মাদি মাত্র সাতশো টাকা, বয়স চলতেছে আট ফেদার, শিউর মাদি। যারা নিতে চান একদম ফুললি ফ্রেশ, মাত্র সাতশো টাকায় মাদি।